রাধে রাধে সকলকে অ্যান্ড শুভ সকাল। Good morning everyone. তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমি আর যে নতুন একটা ভ্লগ। তো আজকের ভ্লগটা একটু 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 বেটার বা গুড যেটাই বলো হতে চলেছে, কারণ আজকে আবার একটা পিকনিক। <laughs> শীতকাল মানেই পিকনিক, তো শীত চলে যাচ্ছে, তার আগে একটু পিকনিক হবে না হতে পারে? তো চলো আজকে পিকনিকে কি হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। হয়েছে এখনও পুরো রেডি হয়নি, মানে ড্রেসটা জাস্ট পরেছি, মুখের মেকআপ এখনও বাকি আছে, তো করে তারপর তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো। ইউনিফর্ম চেঞ্জ হয়ে গেছে, এইটা আমাদের চেম্বারের ইউনিফর্ম, ফিজিওথেরাপি চেম্বারে। তো আস্তে আস্তে লুকটাও চেঞ্জ করছি।
Arjaa's new look. ভাবলাম নতুন বছরের নতুন লুকে তোমাদের সামনে ধরা দিই। চমকটা কেমন লাগলো, আমাকে নতুন লুকে কেমন লাগছে। আর ইতিমধ্যে পিকনিকে চলে এসে পেট পুজো শুরু করে দিয়েছি, কারণ খুব খিদে পেয়ে গেছে, যেহেতু আসতেও খুব লেট হয়ে গেছিলো। দেখতেই পারলে একটু পার্লার গেছিলাম, তো পার্লারে গিয়ে একটু দেরি হয়ে গেল, হেয়ার কাট করলাম। একটু ভাবছিলাম অন্যরকম হেয়ার কাটিং দেবো, তো বলছিলো আমার চুলটা যেহেতু কার্ল টাইপসের, তো সেই জন্য সেই লুকটা দেওয়া গেল না, তো সেই লুকেও হাজির হব, তো তার জন্য একটু ওয়েট। কিন্তু এই লুকটায় আপাতত কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে তো খুব নাচানাচি হচ্ছে, আমিও একটু নাচানাচি করে নিলাম।
সাথে আমাদের ক্রিকেট খেলা হচ্ছিলো, তো অনেক দিন পরে ব্যাট হাতে মাঠে নেমে পড়লাম। খুব তো এক্সাইটেড ছিলাম খেলাটা নিয়ে, কিন্তু কয়েকটা চার মেরেই দিলাম, ছয় না মারতে পারি অন্তত পুকুরে ফেলিনি, তো সেটা নিয়েই খুবই হচ্ছিলো। তো খুব ভালো লাগলো অনেক দিন পরে বেশ খোলামেলা পরিবেশের মধ্যে। আর তোমরা অনেকেই জানো যে আর যার এরকম পরিবেশ খুবই ভালো লাগে, খোলামেলা। তো ক্রিকেট খেললাম, তো খুবই ভালো লাগছিলো। আর অনেক দিন পরে একটা পিকনিক জমজমাটি বেশ, এবং ব্যাট হাতে মাঠে নেমে পড়েছি, দেখতেই পারছো। তো আমি কিন্তু অতটা ভালো খেলোয়াড় না, কিন্তু খেলতে খুব ভালো লাগে ক্রিকেট জিনিসটা না, এই খেলাটা আমার যেমন দেখতে ভালো লাগে তেমনই খেলতেও খুবই ভালো লাগে ক্রিকেটটা। তো চোখের সামনে এরকম ক্রিকেট খেলা হচ্ছে দেখে লোভ সামলাতে পারলাম না, ঠিক খানিকটা ফুচকার মতনই ফুচকা খাওয়া আর ক্রিকেট খেলা আমার কাছে সমান, কারণ আমার যেমন ফুচকা খেতেও ভালো লাগে, তেমনি না ওই কেউ ফুচকা খাচ্ছে সেটা দেখতেও খুব ভালো লাগে। তো ক্রিকেটটা আমার নিজের যেমন খেলতে খুবই ভালো লাগে, তেমন কেউ যে খেলছে সেটা দেখতেও খুব ভালো লাগে। কিন্তু দেখতে দেখতে হয়ে গেলাম আউট। আউট মানেই ব্যাট ছেড়ে মাঠ ছেড়ে এখন আমাকে বেরিয়ে যেতে হবে। তো ঠিক আছে, আমাকে যখন এইভাবে বেরিয়ে যেতেই হলো, চলো এদিকে আগান বাগান যা আছে একটু ঘুরে দেখি, কী সুন্দর চারিদিকে বাগান।
রয়েছে চারিদিকে সুন্দর প্রকৃতিময় একটা সুন্দর জায়গা, কি সুন্দর সবুজ মাঠ, চারিদিকে সবুজে সবুজ সর্ষে ক্ষেত। আর শীতকালের এই সর্ষে ক্ষেত এত ভালো লাগে, পুরো শীতকালটা না সোনালি রোদে ভরে যায়, যেমন মাঠ তেমনি হলুদ ফুলে মাঠ ছেয়ে যায়। মনে হচ্ছে যেন সূর্যের আলো পৃথিবীতে এসে পড়ে এই মানে সর্ষে ফুলের রঙটাকে আরও যেন সুন্দর করে দিয়েছে। তো আমি তো পাগল হয়ে যাই এই সব সুন্দর সুন্দর পরিবেশ দেখলে, পাগলের মতন করতে থাকি। তো কিছু পাগলামির ভিডিও তোমাদের কাছে তুলে ধরলাম, আর জাস্ট কিছু পাগলামি ভিডিও সর্ষে ক্ষেতের মধ্যে। <laughs> বা এই পাশে সর্ষে, ওই পাশে পালং, তার দিকে এই মানে মাঠটাতে অনেক ধরনেরই গাছ আছে, আম থেকে শুরু করে তার মধ্যে কোকিলের ডাক কিছুদিন পরে শোনা যাবে, আমের বোল আসবে, আমের সেই মুকুলের গন্ধে ভরে যাবে সারা মাঠ। বসন্ত আসছে, আর বসন্তকাল তো আর জাস্ট খুবই ফেভারেট। আগেরবারে চুলটা একদমই ছোটো ছোটো করে ফেলেছিলাম, তাই এবারে না চুলটা লংটা ঠিক রেখেছি যাতে বাড়িতে বকা না খাই, কিন্তু চুলের জাকাট কেটে দিয়েছি আর কি, নাহলে তো বাড়িতে বকা খেতে হবে না। এইদিকে এসে দেখি হাঁড়ি ফাটানো খেলা হচ্ছে ছেলেদের। আমাদের মিউজিক্যাল চেয়ার হলো, মিউজিক্যাল চেয়ারের ভিডিওটা আমি তো ইয়েতে দিয়েছি, তো মানে লাইভ করেছি, সেই জন্য আর বড় ভিডিওতে মিউজিক্যাল চেয়ারের ভিডিওটা দেওয়া হলো না, কিন্তু হাঁড়ি ভাঙা ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো হাঁড়ি তো না, এখানে একটা লোহার টিন রেখেছে, তো এনার বেশ পা গোনাটা সাকসেসফুল হয়েছে। অনেকবার পা গুনে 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 লাস্ট পর্যন্ত বলছে আমার চোখ বাদ দেখবো। তো খেলা শেষ হলে এদিকে দেখলাম টেবিল চেয়ারে সবাই বসে পড়েছে, তো আমিও প্রথম চেয়ারেই বসে পড়লাম। এতে কুচো কুচোগুলোও বসে পড়েছে, কুচুদের সাথে বসেছি। খুব খিদে পেয়ে গেছে, এত দৌড়াদৌড়ি খেলাধুলো করেছি। দেখলাম বিরিয়ানি, চিকেন চাপ, তাও আবার ও দেখে তো লোভ সামলানো যায় না, চাটনি পাঁপড় মিষ্টি, আহ আমাকে তো পুরো হাড্ডি হাড্ডি দেখেই দিয়েছে, কিন্তু হাড্ডিতে মাংস কই? <laughs> হাড্ডি বলেছে বলে শুধু হাড্ডিই দিল, মাংস দিল না। তো <clears throat> খাচ্ছি, খেতে খেতে তোমাদের সাথে গল্প করছি, গল্প হয়ে যাক তোমাদের সাথে। আমার খাওয়া প্রায় শেষ। এখন আবার মাঠের এই পিছনের দিকটা ঘুরতে চলে এসেছি। আর আমি যেখানে থাকি আর কি, তো সেই জায়গা থেকে এইটা 10-15 মিনিট দূরত্বে আর কি। তো জায়গাটা অপরূপ সুন্দর, দেখতে পাচ্ছ কি সুন্দর পাড় বাঁধানো পুকুর, সাইড দিয়ে কি সুন্দর গাছ। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, টাটা। পরের ভিডিওতে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করে পাশে থেকেও লাইক করে দিও, কমেন্ট করে দিও, টাটা।